এই বৃষ্টি মাথায় নিয়ে আমাদের যেতে হচ্ছে কালিম্পং। হ্যাঁ, কালিম্পং আমরা যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটু কাজে। তো যার জন্যই আমাদের এই বৃষ্টি মাথায় নিয়ে কালিম্পং যেতে হচ্ছে। কেউ যায় বৃষ্টির মধ্যে, কেউ বাড়ির থেকে বাইরে বেরোতে চায় না, মানে কারোরই ইচ্ছে করে না বৃষ্টির মধ্যে বাইরে বেরোয়। যাই হোক, আমাদের একটু কাজ ছিল দেখে আমরা কালিম্পংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো এটা হলো রাস্তা। তো রাস্তার দৃশ্যটা, কালিম্পংয়ের রাস্তার দৃশ্যটা খুবই সুন্দর ছিল, কিন্তু কিছু করার নেই, জানালাগুলো বন্ধ ছিল। তবু একটু একটু আমি ভিডিও করেছি। জানালাগুলো বন্ধ ছিল কারণ বৃষ্টি পড়ছিল আর ঠান্ডা হাওয়া বইছিল, আর হচ্ছে হলো সেরকম একটা কিছু দেখতে পারিনি। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে যেটুকু দেখানো যায় তোমাদেরকে সেটুকু দেখানোর চেষ্টা করলাম। তো কিছু করা ছিল না। এখন বাজে 4টে।
4টার সময় আমরা গাড়ি ধরে উঠে পড়লাম। শোনা যাচ্ছে রাস্তা রাস্তায় বলে ধস নেমেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে আমাদের যেতে। কিন্তু খুব খুব দরকার ছিল বলে আমরা তাই যাচ্ছি, তা না হলে এই বৃষ্টির মধ্যে যেতামও না। তো দেখ,
আমাদের কালিম্পং এটা হলো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমাদের 8টার সময় নামিয়ে দিল। পুরো দেখো ফাঁকা হয়ে গেছে। 8টা বাজে, সন্ধে 8টা, আমাদের কিন্তু সন্ধ্যের সময় ধরবে 8টা। তো এখানে পুরো দেখো ফাঁকা হয়ে গেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। যেহেতু সব কিছু বন্ধ হয়ে গেছে, একটু ভয় ভয়ও লাগছিল। এখানে দেখো 8টা 1 বাজে। তো সন্ধে, আমাদের এখানে সন্ধ্যাই বলে। তো যাই হোক, বন্ধ হয়ে গেছে। আর দোকান টোকানও বন্ধ হয়ে গেছে। তো হোটেলও বন্ধ করেছে। আমাদের হোটেল আমরা আগে ফোনে কথা বলে নিয়েছিলাম। এটা হলো ওয়েসিস হোটেল। তো ওয়েসিস হোটেলের সাথে আমরা আগে কথা বলে নিয়েছিলাম, রুম বুকিং করে নিয়েছিলাম। তো আমরা হোটেলে চলে গেলাম। হোটেলে যাওয়ার পর এখানটা একটু রিসেপশনে কথা বলে নিলাম। কথা বলে নেওয়ার পর আমরা রুমে ঢুকে গেলাম। সেরকম একটা খাস রুম না, কিন্তু কিছু করার নেই, যেহেতু রাত্রিটুকু আমাদের থাকতেই হবে। কালকেই আমরা চেক আউট করে নেব, কালকেই আমাদের কাজটা আছে বলে আমরা সকাল সকাল পৌঁছে গেছি।
বলতে কিচ্ছু নেই, কিন্তু কালকে শুধু রাতটুকু থাকার জন্য 8:30 বাজে, এতটুকুর মধ্যেই অন্ধকার, পুরো অন্ধকার, দোকান টোকান সব বন্ধ হয়ে গেছে। ভাগ্যিস আমরা খাবারটুকু নিয়ে এসেছি, না হলে এখন খাবারও হতো না, না খেয়ে শুয়ে পড়তে লাগতো। তো কিচ্ছু করার নেই, কি করব এখন। তো হোটেলও সেরকমভাবে খুঁজতে পারিনি, রাত্রি হয়ে গেছে যেহেতু, হোটেলও বেশিরভাগ বন্ধ হয়ে গেছে। 1200 টাকা লাগলো, জাস্ট রাত্রিটুকু থাকবো, কালকে সকালবেলায় চেক আউট করতে হবে আমাদের। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তো।